আসসালামু আলাইকুম। HSC 26 এবং 27-এর ভাই আপুরা, অলরেডি কিন্তু তোমরা HSC লাইফে উঠে কিংবা HSC লাইফের একটা বছর অতিক্রম করে এই জিনিসটা সবাই বুঝে গেছো যে HSC life একটা কাইন্ড অফ মহাসাগরের মতো। আমরা আমাদের স্কুল লাইফ থেকে যখন কলেজ লাইফে আসি তখন আমরা জিনিসটা আস্তে আস্তে রিয়েলাইজ করতে পারি। অনেকের দেখা যায় জিনিসটাতে এক বছর চলে যায়। তো এখন এই মহাসাগরে পড়ার পরে মানুষ কিন্তু কিছু মেজর ভুল করে। তার মধ্যে সবচেয়ে বড় যে ভুলটা, দেখো আমাদের HSC লাইফটা কিন্তু দুইটা ভাগে ডিভাইডেড। একটা হচ্ছে আমাদের একাডেমিক ফেজ, আর একটা হচ্ছে আমাদের অ্যাডমিশন ফেজ। অবভিয়াসলি একাডেমিক আর অ্যাডমিশন দুইটা একসাথে চালানো লাগে। যে কেউ সে যদি প্রথম 2 বছর ভালোভাবে না পড়ে, সে কখনো অ্যাডমিশনে 3-4 মাসে গিয়ে ভালো করতে পারবে না, সে জীবনেও পারবে না। সো আমরা এই জিনিসটাকে শুরু থেকে অ্যাপ্লাই করতে বলি, সবাইকে বলে আসি। এখন এটার কিন্তু একটা খারাপ দিক আছে, বলা হয় না কোনো কিছু অতিরিক্ত হলে এটা ঝামেলা। সো দেখা যায় অনেকে ধরো একটা চ্যাপ্টার, ফিজিক্সের একটা চ্যাপ্টার, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার, সে ওইটার বেসিকটা ক্লিয়ার করতে করতে, অ্যাডমিশনের জন্য ওইটার বেসিকটা ক্লিয়ার করতে করতে দেখা যায় কলেজের পরীক্ষাগুলোতে সে এ প্লাসটা মিস করে ফেলে। ইভেন সে HSC পরীক্ষাতে গিয়েও কিন্তু এ প্লাসটা মিস করে ফেলে। সো এটাও কিন্তু একটা ভাইটাল পয়েন্টস এবং এই জিনিসটা আমাদের ভুল করা যাবে না। আলটিমেটলি আমরা যদি চিন্তা করি অ্যাডমিশনে ভালো করতে হলে তো HSC এ প্লাসটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই জন্য HSC লাইফে যাতে তোমরা মিসগাইডেড না হও, যাতে তোমরা একটা সাজেশন ওয়াইজ আগাতে পারো, তার জন্য তোমাদের জন্য আমরা নিয়ে আসছি আমাদের QNA HSC suggestion এই বইটা, যেটা আমাদের এই কয়েক বছর যাবত একটা বেস্ট সেলিং বই, ঠিক আছে? আমাদের টোটাল একাডেমিক বুকসের মধ্যে কিন্তু এটা একটা বেস্ট সেলিং বই। এখন কোয়েশ্চেন আসতে পারে কেন আসলে বেস্ট সেলিং হইলো? কারণ অবভিয়াসলি এটার কিছু ফিচার্স আছে। খুব সিম্পলি বললে এখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ, এক একটা চ্যাপ্টারের টপিক ওয়াইজ দেয়া আছে যেই জিনিসটা তোমার পড়তে হবে, কোন জিনিসটা তোমার পড়তে হবে না। এখন এই টপিকগুলো কিন্তু আলাদা আলাদাভাবে ডিভাইডেড। যেমন তোমার সৃজনশীলের জন্য ক খ কিভাবে আনসার করতে হবে, কি কি জিনিস পড়তে হবে, কিংবা গ ঘ এর জন্য কোন কোন জিনিসটা পড়তে হবে। ইভেন দেখো এই ছোট বইটাতে হচ্ছে যত কোয়েশ্চেনগুলো আছে এন্ড আনসারটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো তোমার সুবিধাটা হবে কি, যত ইম্পর্টেন্ট কলেজের কোয়েশ্চেন্সগুলা, ওই রিলেটেড যে টপিকগুলা, সেগুলো কিভাবে আনসার করতে হবে এটাও কিন্তু তুমি বড় বইটাতে পেয়ে যাচ্ছ। তো তুমি কিন্তু তোমার এই HSC লাইফে মিসগাইডেড না হতে চাইলে অবভিয়াসলি একটা সাজেশন ওয়াইজ আগানো দরকার, এবং এই জিনিসগুলো চিন্তা করেই কিন্তু আমরা প্রতি বছর এই বইটা লঞ্চ করি। এবছর এই বইটাকে আরো মডিফাই করে আরো উন্নত করা হয়েছে, আরো প্রিমিয়াম ভাইব দেওয়ার ট্রাই করা হয়েছে। বাট তুমি কিন্তু চেক করতে পারো। সো ডেমোতে কয়েকটা পেজ দেখতে পারবা, ওই পেজ দেখে তোমার যদি ভালো লাগে দেন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে গিয়ে তুমি ইজিলি বইটা পারচেস করে ফেলতে পারবা। সো সবাইকে ধন্যবাদ জানাই। শেষ, আসসালামু আলাইকুম।